আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ব্যবহার করে থাকি, এটির মধ্যে যেই ব্যাটারি রয়েছে এটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটি মোবাইল ডিপেন্ড করে তার ব্যাটারির উপর। একটি মোবাইলের ব্যাটারি যত বেশি ভালো রাখা যায় তত বেশি মোবাইলটা সার্ভিস দিতে থাকে। মনে করেন আপনার একটা ব্যাটারি যদি লাইফ টাইম যদি আপনি ভালো রাখতে পারেন বা মনে করেন লাইফ টাইম যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মোবাইলটা অনেক বেশি ফাস্ট থাকবে, অনেক বেশি আপনাকে কাজ দেবে। তো এক্ষেত্রে দেখা যায় কি অনেক সময় আমাদের মোবাইলটা বেশিক্ষণ চার্জ থাকে না, বা অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলটা ব্যাটারির সমস্যার কারণে নানা রকম সমস্যা হয়। এছাড়াও আমাদের যে মোবাইল ফোনটা রয়েছে ওইখানের যে অ্যাপসগুলো রয়েছে বা বিভিন্ন যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো ভালো রাখার জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে আমাদের ব্যাটারিটা ভালো রাখা। আমাদের ব্যাটারি যদি ভালো থাকে তাহলে আমাদের মোবাইলের যে অন্যান্য সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো ভালো থাকে বা আমাদের যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো নিরাপদ থাকে। তো একটি মোবাইলের অ্যান্ড্রয়েড মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার ব্যাটারি। আমরা যদি ব্যাটারিটা ভালো রাখতে পারি কিংবা অনেক দিন বেশি চার্জ, অনেক মনে করেন আজকে চার্জ দিয়েছি কিংবা কয়েকদিন চার্জ যদি টিকিয়ে রাখতে পারি, তাই এক্ষেত্রে আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়। তো আজকে এমন একটি সেটিং দেখাবো যেটি আপনি অন করে রাখলে আপনার মোবাইলটা লাইফ টাইম ভালো থাকবে এবং অনেক দিন কার্যকর থাকবে। মোবাইলটা কোনো ধরনের সহজে সমস্যা করবে না এবং আপনার অনেক বেশি চার্জও থাকবে। তো চলুন দেখে আসি কিভাবে এটি করতে হয়। এটি করতে হলে আপনার যেই মোবাইল ফোনটা রয়েছে সেই মোবাইল ফোনের যেই সেটিংস অপশনটা রয়েছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, সেখানে এসে আপনি খুঁজে নেবেন প্রাইভেসি অপশনটা কোথায় রয়েছে, প্রাইভেসিতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে খুঁজে নেবেন ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এটি অফ থাকবে, এভাবে অফ থাকবে, আপনি অন করে দেবেন, জাস্ট অন করে দেবেন। এখানেও করতে পারবেন আপনি, অথবা আপনার যে মোবাইলের সেটিংস অপশনে গুগল অপশনটা রয়েছে সেখানেও গিয়ে আপনি এদিকে অল সার্ভিস নামে যে অপশন রয়েছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর এখানে এসে দেখুন ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক যে অপশনটা রয়েছে সেটি অফ থাকবে, এটি অন করে দিলেও হবে। তো এই ছিল একটি ছোট্ট টিপস।